সাবধান প্রত্যেক s নামের মানুষকে। 2 তারিখ থেকে 10 তারিখ নববর্ষের প্রথম সপ্তাহে কয়েকটি বিশেষ সমস্যা অপেক্ষা করছে s নামের মানুষদের রাশিতে। আজকের এই ভিডিওতে নেগেটিভ বিষয়গুলি সম্পর্কে আমরা বেশি করে জেনে নেব, কারণ যে সমস্ত বাধাগুলি আপনাদের রাশিতে অর্থাৎ s নামের মানুষদের রাশিতে বর্তমান, এই বাধাগুলি সম্পর্কে জেনে আপনারা এর উপর করা বিভিন্ন কার্য সম্পর্কে ভাবতে পারবেন এবং সময় নিয়ে কার্য করতে পারবেন, যার কারণে সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাওয়ারও একটি চান্স আপনাদের থাকবে। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র আমাদের এই দরকারে সবথেকে বেশি কাজে লেগে থাকে। আমাদের সমস্ত ভবিষ্যতের ছোটোখাটো বিষয়গুলি অনুমান করে, হ্যাঁ, যদিও 100% সঠিক অনুমান করা সম্ভব হয় না, কখন কোন ঘটনা ঘটতে সমস্ত কিছুই আমাদের কাছে অজান্তা, কিন্তু তারই মধ্যে কিছু বিশেষ ঘটনা যেগুলো রাশির ওপর নির্ভরশীল, যেগুলি আপনার গ্রহের অবস্থানের উপর নির্ভর করে, সেই সমস্ত ঘটনাগুলি সম্পর্কে আগাম জানার মাধ্যমে আমরা তাতে যদি কোনো বাধা থাকে তাতে কর্ম করতে পারি এবং নিজের জীবনের সমস্যা থেকে একটু হলেও দূর হতে পারি এবং বিভিন্নভাবে কর্মে উন্নতি করতে পারি। তো বন্ধুরা, আসুন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। প্রত্যেককে স্বাগত জানাবো রুপজাহি চ্যানেলটিতে। দর্শক বন্ধুরা, যদি চ্যানেলটিতে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাধারণ ক্ষেত্রে এই চ্যানেলে s নামের মানুষদের রাশির যে বাধা বিপত্তি বা তাদের সমস্যাগুলি নিয়েই মূলত কথা বলে থাকি আমি, এবং সেগুলো আপনাদের আগাম জানিয়ে দেওয়ার মাধ্যমে সাবধানতা হয়ে যাওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য চ্যানেলটির। তো আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয় এবং আপনি যার ভালো চান, যে s নামের মানুষের যাকে আপনি চেনেন, তাকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে জানতে পারে। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি বাধার সম্পর্কে যে বিশেষ বাধাগুলি রয়েছে। প্রথমেই আর্থিক দিকে আপনারা যখনই কর্মে মনোযোগী হয়ে উঠবেন তখনই মানসিক চাপ বৃদ্ধি পাবে। হ্যাঁ, বর্তমান সময়টি s নামের মানুষদের জন্য অত্যন্তই কনফিউজিং সময়। সময়টিতে আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে হওয়া ঘটনার কারণে আপনার উপর মানসিক চাপ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্নভাবে কর্মের উপরও তার প্রভাব দেখা যাবে, যা কখনোই পজিটিভ হবে না ধরে নিন। অর্থাৎ কর্মের প্রতি আপনাকে প্রচুর পরিমাণ মনোযোগী একমাত্র আপনার কর্মে উন্নতিকে নিয়ে আসতে পারে। তবে দর্শক বন্ধুরা, সমস্যা আসবে এই বিষয়টি খেয়ালে রাখবেন। বিভিন্ন রকম পারিবারিক সমস্যা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা বর্তমান এই বর্তমান সময়টিতে। বৈশাখ মাসের 2 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের পারিবারিক সমস্যা অত্যন্ত বৃদ্ধি পাবে এবং কোনো না কোনোভাবে আপনি সমস্যার মধ্যেই থাকবেন বলতে পারেন। আপনারা ভাববেন হয়তো বেরিয়ে এলেন, তারপরেই দেখবেন আবারও একটা নতুন কোনো কিছু ঘটলো। এটা আপনাদের সঙ্গে হবে, যার থেকে আপনাদের অবশ্যই মোটিভেট থাকতে হবে এবং কর্ম করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এছাড়াও যে বিষয়টি বর্তমান, নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে বলে রাখি, আর্থিক ক্ষেত্রে আপনারা অর্থ ইনকাম করতে চাইলেও তাতে বাধা আসবে। সম্পর্কের ক্ষেত্রে বাধা তো আসবেই বললাম, কিন্তু আর্থিক ক্ষেত্রেও বাধা আসবে। তবে যদি সঠিকভাবে কর্ম করতে পারেন তাহলে আপনাদের জানিয়ে রাখি, খারাপ সময়ের পরে ভালো সময়টি এমনভাবে আপনাদের কাছে এসে উপস্থিত হবে যা আপনাকে অত্যন্তই আনন্দদায়ক অনুভূতি দিয়ে যাবে। হ্যাঁ, এটিতে একটি পজিটিভ দিক রয়েছে, কিন্তু বর্তমান সময় অর্থাৎ 2 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের প্রচণ্ড মোটিভেট থাকার প্রয়োজনীয়তা বর্তমান। কর্ম যদি সঠিকভাবে না করেন তাতে আপনাদের ক্ষতি হবে, এটি খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও যে বিষয়গুলি আপনাদের খেয়ালে রাখতে হবে সেটি হলো আপনাদের শারীরিক ক্ষেত্রে বিভিন্নভাবে মানসিক চাপ তো আপনার বৃদ্ধি পাবেই। আপনি যেই কর্মই করুন না কেন তাতেই দেখবেন কোনো না কোনোভাবে মানসিক চাপের কারণে আপনারা বিভিন্ন রকম নিজের খেয়াল রাখতে ভুলে যাচ্ছেন বা সঠিকভাবে নিজের খেয়াল রাখতে পারছেন না। এর কারণে কিন্তু শারীরিক ক্ষেত্রে আপনার অবনতি দেখা দেবে। দর্শক বন্ধুরা, খেয়ালে রাখুন, আপনাদের শারীরিক সুস্থতা অত্যন্তই প্রয়োজন। তাই আপনারা খাবার অত্যন্ত ভালোভাবে গ্রহণ করুন।
বর্তমান সময়ে অর্থাৎ 2 থেকে 10 তারিখ বৈশাখ মাসে আপনারা যদি সঠিকভাবে খাদ্য গ্রহণ না করেন বা কোনো না কোনো খাদ্যের দ্বারা যদি আপনাদের সমস্যা আসে, দুর্বল যদি অনুভব করেন, এর রেজাল্ট কিন্তু কোনোভাবেই পরবর্তীকালে ভালো হবে না। হতে পারে এর প্রভাব আপনার জীবনের উপর পড়বে, হতে পারে এর প্রভাব আপনি আপনার শরীরের উপর পেলেন, তবে এর প্রভাব অবশ্যই খারাপ হয়েই দাঁড়াবে। তাই অবশ্যই ঠিকঠাক ভাবে নিজেকে সুস্থ রাখা আপনাদের নিজেদের দায়িত্বের মধ্যে নিতে হবে। কর্ম তো করতেই হবে এবং এটিও অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, তাই খেয়াল রাখুন বিষয়টি। এছাড়াও 4 তারিখ শুক্রবার s নামে মানুষেরা খেয়ালে রাখবেন, এই দিনটিতে কিন্তু আপনাদের সঙ্গে এমন কিছু ঘটবে যা আপনাদের ভীষণভাবে ইরিটেটিং হবে। আপনারা নিতে পারছেন না, কিন্তু আপনার পরিবারের কারণে আপনাকে এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু অত্যন্ত ফেস করতে হবে এবং আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে অবশ্যই। এবং পরবর্তীকালে যেটি ভালো হবে অবশ্যই ভালোই হবে, যেটি ঘটুক না কেন আপনাদের সঙ্গে ভালো ঘটবে আশা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। বর্তমান খারাপ সময়টিকে তাড়াতাড়ি কাটিয়ে উঠে আপনারা ভালো সময়ের দিকে এগিয়ে যান আশা করব। এর পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি দেখার জন্য।